আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আপনাদের সাথে অনেক দিন ধরে নানা বিষয়ে কথা বলছি, বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি নিয়ে কথা বলছি। <clears throat> যারা আমাকে জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য বলছি, আমরা হাসিনা সরকারের সময় কথা বলতে গিয়ে ৫ বছর আগে চাকরি হারিয়েছিলাম এবং আমরা বিএনপির গণতান্ত্রিক আন্দোলনে ছিলাম, কোটা বিরোধী আন্দোলনে ছিলাম। এখন ইউনূসের বিরুদ্ধে আমরা কথা বলছি। একটাই কারণ, আমরা বাংলাদেশের জন্য কথা বলি। সো এখন যেটা বলছি যে বিশ্ব বাটপারের যে নতুন বাংলাদেশ, সেটাতে পরিবর্তন কি এসেছে আমরা পরিসংখ্যানে একটু দেখার চেষ্টা করি। প্রথমেই বলে রাখি, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে সর্বপ্রথম তার যেই ভাষণটা ছিল সেখানে তিনি বলেছিলেন সম্পদ বিবরণী জমা দেওয়া হবে। আমরা দেখেছি গত ৯ মাস চলে গেল, এখনও কিন্তু তারা সম্পদ বিবরণী কেউ জমা দেয়নি। সো কারণ নাম্বার ১ বললাম যে এই বিশ্ব বাটপার। এখন পরবর্তীতে সে নুরুল কবিরের সাথে সাক্ষাৎকারে কোনো এক সময় বলেছিল যে সে যোগ্য লোকদেরকে খুঁজে পায়নি, হাতের কাছে যাদেরকে পেয়েছে তাদেরকে নিয়ে সরকার তৈরি করেছে। অথচ আমি নিজেকে যোগ্য মনে করি, প্রচণ্ড রকমের যোগ্য মনে করি। আমি মনে করি যে বাংলাদেশের শীর্ষ ৫ জন ব্যক্তিকে যদি কাউন্ট করা হয় তার মধ্যে আমি একজন হব। কারণ আমি বুয়েট থেকে পড়াশোনা করেছি, আমেরিকা থেকে মাস্টার্স পিএইচডি করেছি, আমি একটা ইউনিভার্সিটিতে প্রফেসর ছিলাম, ২০ বছর বাংলাদেশের জন্য প্রফেসর টিচিং কাজ করেছি। আমি, আমার বাবা, চাচা, মামা, দাদারা মুক্তিযোদ্ধা সবাই, আমি নিজে ২৪-এর মুক্তিযোদ্ধা, আমি ত্যাগ স্বীকার করেছি। আমি আমেরিকাতে ইন্টেল কর্পোরেশনে কাজ করতাম। আমি যেহেতু ২৪শে জুলাই যেহেতু আমি সশরীরে অংশগ্রহণ করেছি, অনলাইন অফলাইনে অংশগ্রহণ করেছি, আমার বাবারা যেহেতু মুক্তিযোদ্ধা, সুতরাং আমি মনে করি যে বাংলাদেশের শীর্ষ, আমি জানি না ৫ জনের মধ্যে আর কে কে আছে, বাট আমি আছি। সো যোগ্য লোকদেরকে সে পায়নি, অথচ আমি তার ৭টা মন্ত্রণালয় আমি আমার অ্যাপ্লিকেশন দিয়ে আসছিলাম অগস্টের ১১ তারিখে। সুতরাং সে যদি এই কথাটা বলে থাকে, সে বিশ্ব বাটপার, চোর, ডাকাত, বদমাশ, মাদারচোদ। এখন ৩ নম্বরে একটা কথা বলছি। ৩ নম্বরে বলছিল যে সে এরশাদ, হাসিনা অথবা খালেদা সরকার এদের সাথে সে যোগ সাজসে যেটা করেছিল, তার গ্রামীণের ব্যবসাটাকে সে টেনে টুনে অনেক লম্বা করেছিল এবং সে ৮০ সাল থেকে ২০১০ সাল পর্যন্ত তো সে চেয়ারম্যান হিসাবে ছিল। তাহলে সবার সাথে সে লিয়াজও রেখেছে, সুতরাং সে হচ্ছে, এবং একটা কথা সে নিজে স্বীকার করেছে, হাসিনাকে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে নিউ ইয়র্কে নিয়ে গিয়েছিল এবং সেখানে সে তাকে প্রমোট করেছিল। তাহলে সে সবার সাথে লিয়াজও করে চলে, সে হচ্ছে বিশ্ব বাটপার। কারণ নাম্বার ৩ বললাম। এখন কারণ নাম্বার ৪-এ আসি। যেখানে ৬০ বছরে গ্রামীণের চেয়ারম্যানের পদ ছেড়ে দেওয়ার কথা, সরকারি ব্যাংক এটা, সেখানে সে ৭১ বছর পর্যন্ত টেনেছে এবং হিলারিকে নিয়ে এসেছে এবং হিলারিকে নিয়ে এসে সে নানা রকমের দেন দরবার করেছে। এখনও সে গ্রামীণের জন্য বাংলাদেশকে লুটে পুটে খাচ্ছে। ৫ বছরের ট্যাক্স মওকুফ করে নিচ্ছে, ৫ বছরের জন্য আর ট্যাক্স দিবে না সেটাও সে নিশ্চিত করে নিয়েছে। গ্রামীণের সরকারের শেয়ার কমিয়ে দিয়েছে, এখন লাভের পুরোটাই তার। তাহলে কারণটা এখন কারণ নাম্বার ৪ বললাম। এখন তারপরে তো আসি জুলাই আগস্টে যে অভ্যুত্থান হয়েছে, সে বলেছে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে নাকি সে প্রধান উপদেষ্টা হওয়ার আমন্ত্রণটা পেয়েছে। অথচ আমাদের নানাজন বলতেছে, হান্নান মাসুদ থেকে শুরু করে ১ তারিখ থেকে তারা যোগাযোগের মধ্যে ছিল ডক্টর ইউনূসের সাথে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি কারণ নাম্বার ৫ বললাম, সে যে বিশ্ব বাটপার। রোহিঙ্গা ইস্যুতে সে বলেছিল আগামী ঈদে, আমরা এই কিছুদিন আগে ব্যাংককেও দেখলাম যে প্রত্যাবর্তন শুরু হয়ে যাবে। ব্যাংককে যে মিটিংটা হলো বার্মার যে সামরিক জান্তাদের সাথে, সেখানেও বলা হলো যে আমরা তো আশা করেছিলাম ১ বছর পরে যাবে, এই কোরবানি যে শুরু হবে সেটা তো আমরা ভাবতেও পারিনি, এমন একটা অবস্থা। অথচ এখন পত্রিকা মারফতে যেটা দেখা গেল সেটা হচ্ছে বাংলাদেশে নতুন করে আরও ১ লক্ষ রোহিঙ্গা নাকি আসতেছে। তাহলে কারণ নাম্বার ৬ বললাম, সে যে বিশ্ব বাটপার, সে যে মিথ্যাবাদী। তারপর বিনিয়োগ নিয়ে এসে নানা কিছু বলতেছে, নানা প্রচার প্রচারণা দিচ্ছে, অথচ বাংলাদেশ থেকে ৭৫% বিদেশি বিনিয়োগ বিদেশে চলে গেছে এবং দেশে বিদেশি বিনিয়োগের কোনো পরিস্থিতি নাই। যেখানে দেশের লোকজনই বিনিয়োগ করছে না, সেখানে বিদেশি লোকজন কেন বিনিয়োগ করবে? তাহলে কারণ নাম্বার ৭ বললাম। এখন পরবর্তীতে আমি যেটা দেখেছি যে সে এখন দুবাইতে ঘুরতেছে, দুবাইতে ঘুরে সে এখন বলতেছে যে দুবাইতে এটা করছে ওটা করছে, বিনিয়োগ নিয়ে আসছে, বাংলাদেশকে এটা করবে ওটা করবে, নানা কিছু বলে দিচ্ছে। অথচ দুবাইতে সারা পৃথিবীর লোকজন বিনা ভিসাতে যেতে পারে, বাংলাদেশের লোকজনের ভিসা লাগে। তাহলে পৃথিবীর সব দেশের লোক যদি ভিসা ছাড়া দুবাইতে যেতে পারে, সেখানে বাংলাদেশ বিরোধী যেতে, সুতরাং তাহলে তার এই যে বিশ্ব বাটপারি লেভেলের খেলাগুলো, আপনারা কি বিশ্ব ৮ নাম্বার কারণটা বললাম, তাহলে ৮ নাম্বার কারণটা বললাম। তাহলে সে যে একজন বিশ্ব বাটপার, সে যে একজন প্রতারক, সেটা তার গত যে জীবনটা সে যাপন করেছে তার বড় একটা অংশ জুড়ে সেটা আছে। এবং ক্ষুদ্র ঋণের মধ্যে ঢুকার পরে থেকে তার যে পুরো কাজটাই বাটপারি কেন্দ্রিক, সেটা আমাদের কোনো রকমের সন্দেহ নেই। এবং সে এখন বাটপারিটাকে বিশ্ব লেভেলে নিয়ে গেছে, বাংলাদেশকে এখন বিশ্ব লেভেলের বাটপারের দেশ হিসেবে সে পরিচিতি দিচ্ছে। এটাই আমার এই মুহূর্তের টেক। জানাবেন, ভালো থাকবেন।